হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব পদার্থ কি বা পদার্থ কাকে বলে তার ব্যাখ্যা। সো আমাদের চারপাশে নানান ধরনের বস্তু রয়েছে, যেমন কি আছে বই, চেয়ার, খাতা, টেবিল, জামা কাপড় ইত্যাদি। এই সকল বস্তুই পদার্থ। সো আমরা কিন্তু একটু আর একটু ক্লিয়ার করে বলতে, আমাদের চোখের সামনে যা কিছু দেখতে পারি তাই পদার্থ। আচ্ছা, এটার কারণ কি? কারণ হলো পদার্থর নির্দিষ্ট একটা ওজন আছে এবং এরা নির্দিষ্ট একটা জায়গা দখল করে এবং এদের নির্দিষ্ট আকার ও আকৃতি রয়েছে। তাহলে কি পদার্থ কি কি বৈশিষ্ট্য হতে পারে? পদার্থের ওজন আছে, জায়গা দখল করে, আকার আকৃতি রয়েছে। সুতরাং আমরা বলতে পারি ওজন, আয়তন, আকার, আকৃতি প্রভৃতি বৈশিষ্ট্য সম্পর্ক বৈশিষ্ট্য সম্পন্ন বস্তুই হলো পদার্থ। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও, পদার্থ কাকে বলে এবং পদার্থ কি তার ব্যাখ্যা।